নমস্কার বন্ধুরা, মমস ক্রিয়েটিভ কর্নারে আরও একবার তোমাদের স্বাগত। আমি পায়েল চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমি প্রিন্সেস কাট ব্লাউজের কাটিং পুরো ডিটেলসে শেয়ার করব। আর এটা কিন্তু শুধুমাত্র শেখানোর জন্য নয়, আমি আমার ক্লায়েন্টদের ব্লাউজ যেটা একদম অর্ডারে যেটা মাল আছে সেটাই তোমাদের সামনে কাটিং করে দেখাবো পুরো ডিটেলসে। তো ভিডিওটা যদি তোমরা শেষ পর্যন্ত দেখো তাহলে তোমরা আশা করি প্রিন্সেস কাট নিয়ে যত রকম ডাউট আছে সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তোমরাও প্রিন্সেস কাট ব্লাউজটা খুব সহজভাবে কাটিং করতে পারবে। ভিডিওটা দেখলে কিন্তু তোমরা শিখে যাবে। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো যে তোমরা দেখছো তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো।
এটা লাইনিং আর এটা মেন ফ্যাব্রিক। মেন ফ্যাব্রিকটা সরিয়ে নিলাম, লাইনিংয়ের উপরেই কাট করতে হবে। আর দুটো ব্লাউজের কাটিং আমি একসাথে করে নেব। আর দুটো ব্লাউজের কাটিং তোমরা তখনই একসাথে করতে পারবে যখন দুটো ব্লাউজের কাটিং এবং ব্যাক নেক একই রকম হবে, মানে দুটোই যেহেতু ডিপ ব্যাক নেক সেই জন্য আমি একসাথে কাটিং করব। যদি ক্লোজ নেক হয় তাহলে কিন্তু একসাথে কাটিং করা যাবে না। আমি এখানে চারটা দিয়ে দেবো, সাইজ চারটা তোমরা চেক করে নাও, সেই অনুযায়ী আমি কাটিংসটা স্টার্ট করছি। যেহেতু এটা পেছন দিকে হুক হবে সেই জন্য খোলা দিকটা আমি আমার সাইডে রেখেছি। প্রথমে ব্যাক পার্টে কাটিংটা করব। এই দেখো দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে কাপড়ের খোলা দিকটা, আর ভাঁজের দিকটা আমি উল্টো দিকে রেখেছি, সেদিকে আমি সামনের পার্টে কাটিং করব। তো আমার ব্লাউজের টোটাল ঝুলটা আছে, লেন্থ আছে 14 ইঞ্চি, আমি 15 ইঞ্চিতে একটা মার্কিং করছি ঝুলের জন্য। এবার আমি শোল্ডার নেব। আগেই বলেছি ডিপ ব্যাক নেক, সেই জন্য শোল্ডারটা আমি কম নেব, 6 ইঞ্চি নিচ্ছি। কিন্তু তার আগে দেখো আমি যেহেতু হুকের ঘর এখানে হবে সেই জন্য হাফ ইঞ্চি এখান থেকে ছেড়ে নিচ্ছি। হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম, তাহলে এই হাফ ইঞ্চি বাদ দিয়ে আমার 6 ইঞ্চি নিতে হবে, আর হাফ ইঞ্চিটা যদি যোগ করি তাহলে শোল্ডারটা হবে 6.5 ইঞ্চি। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো আমি উপরে শোল্ডারের জন্য টোটাল নিয়ে 6.5 ইঞ্চিতে মার্কিং করলাম। এবার আমি আর্মহোলের জন্য যে বক্সটা তৈরি করব তার জন্য 6 ইঞ্চি নিচে একটা দাগ কেটে নিচ্ছি। এবার চেস্টে 4 ভাগের 1 ভাগ আমি নিয়ে নিয়েছি। চেস্ট আছে 42 ইঞ্চিতে, তো 42 ইঞ্চি 4 ভাগের 1 ভাগ 10.5 হয়, তো 10.5 আমি দাগ করে নিচ্ছি। অবশ্যই যে সামনের দিকে হাফ ইঞ্চি ছেড়েছি সেটাকে বাদ দিয়ে 10.5-এ কিন্তু দাগ দেবে।
একইভাবে কোমরের মাপটা নিয়ে নেব। কোমর আছে আমার এখানে 36 ইঞ্চি, 36-এর 4 ভাগের 1 ভাগ 9 ইঞ্চি হয়, 9 ইঞ্চিতে দাগ করলাম। আরও 1 ইঞ্চি আমি এক্সট্রা নিচ্ছি, পেছন দিক থেকে একটা টেকিন দেবো সেই জন্য 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। দিয়ে ওপর থেকে নিচ অবধি একটা সোজা লাইন টেনে দেবো। এবার আরমোল মানে মোহরার রাউন্ডটা এখানে দেবো, সেজন্য আমি এইভাবে টেপটাকে কোনাকুনি ধরে 1.5 ইঞ্চিতে একটা দাগ করলাম। এবার হাত দিয়ে আমি একটা রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। তোমাদের কাছে ফ্রেঞ্চ কার্ভ থাকলে ফ্রেঞ্চ কার্ভ ইউজ করতে পারো। যেহেতু এটা ডিপ ব্যাক নেক, আমি কি করি সব সময় যে চেস্টে যেটা মার্কিং করেছি 10.5, তার থেকে 2 সুত কমিয়ে নিই। এটা করলে কি হয়, বগলের কাছ থেকে কুঁচকে থাকে না কাপড়টা। এটা না করলে হয়, এটা কিন্তু অপশনাল। আমি করে নিই এখানে, তাহলে মোহরার ফিটিংসটা খুব ভালো আসে, কাপড়টা কুঁচকে থাকে না। এবার আমি দেখো 2 ইঞ্চি করে এক্সট্রা কাপড় নিয়ে নিচ্ছি, যেটা সেলাই মার্জিন বলে সেটাই করে আমি এবার ব্যাক পার্টের কাটিংটা করে নেব। দেখো এটা সেলাই মার্জিন, আমি দাগ দিয়ে নিলাম বোঝার সুবিধার জন্য। এবার আমি কাটিংটা করে নিচ্ছি। এইবার ব্যাক পার্টেরই একটা কাপড় উঠিয়ে আমি এইভাবে ভাঁজের দিকে বসিয়ে নিয়েছি, কারণ সামনের দিকে কিন্তু খোলা থাকবে না, তাই ভাঁজের দিকে বসিয়ে নিলাম। নিয়ে যেটুকু আমি হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম সেইটুকুকে সামনের দিকে রেখে মার্জিনটা, বাকিটা আমি নিচের কাপড়ের উপরে একটা ছাপ তুলে নিচ্ছি। দেখো কাঁধের দিক থেকে আর বগলের দিক থেকে মাপটা সেম আছে। আমি সাইড থেকে এবং নিচের দিক থেকে একটু করে বাড়িয়ে নেব, কতটা করে বাড়িয়ে নেব দেখে নাও।
প্রিন্সেস কাট ব্লাউজের ক্ষেত্রে অনেকেই কি যেই ভুলটা করে, পেছন পার্টের মতনই সামনের পার্টে লম্বাটা নিয়ে নেয়, কিন্তু সেক্ষেত্রে কিন্তু সামনের পার্টটা উপর দিকে উঠে যায় বা ভালো তৈরি হয় না। অবশ্যই যদি ছোট সাইজের ব্লাউজ তৈরি করো সেক্ষেত্রে হাফ ইঞ্চি, আর যদি চেস্ট সাইজ হেভি হয় তাহলে 1 থেকে 1.5 ইঞ্চি সামনের পার্টে ঝুলটা বেশি নেবে। তো আমার যদি এখানে টোটাল আমার 15 ইঞ্চি পেছন পার্টটা নিয়েছিলাম সেলাই মার্জিন নিয়ে, তাহলে সামনের পার্টটা আমি আরও 1 ইঞ্চি বেশি নিয়ে টোটাল আমি 16 ইঞ্চি লেন্থ নিলাম। এবার দেখো সাইডের দিক থেকে আমি অ্যাড করছি, একেবারে আর্মহোলের দিক থেকে যে আপার চেস্টের মাপটা সেখান থেকে 1 ইঞ্চি বেশি নিয়ে নিলাম। ওয়েস্ট কিংবা কোমরের দিক থেকে আরও 2 ইঞ্চি বেশি নিচ্ছি। পেছন পাটে 1 ইঞ্চি বেশি নেওয়া ছিল টেকিনের জন্য, এখানে আরও 2 ইঞ্চি বেশি, মানে টোটাল কোমর যা আছে তার থেকে 3 ইঞ্চি বেশি হলো। এবার লাইনগুলোকে একসাথে জুড়ে নিচ্ছি। এখানে কিন্তু এক্সট্রা মার্জিন নেওয়াই আছে, কারণ আমরা পেছন পাটে এক্সট্রা মার্জিন 2 ইঞ্চি করে নিয়ে নিয়েছিলাম। সামনের দিক থেকেও 2 ইঞ্চি বাদ করে নিলে আমাদের এটা ফিটিংসের মাপটা কমপ্লিট হয়ে যাবে। আর্মহোলের দিক থেকে 1 ইঞ্চি এক্সট্রা নেওয়া আছে, সেই 1 ইঞ্চির মধ্যে হাফ ইঞ্চি আমি প্রিন্সেস কাট শেপ দেওয়ার সময় বাদ দিয়ে দেবো, আর হাফ ইঞ্চি আমার সেলাইয়ে এটা চলে যাবে। তাহলে আর্মহোলের পারফেক্ট মাপটা চলে আসবে। এবার আমি এখান থেকে অ্যাপেক্স পয়েন্ট বা যে টাক্স পয়েন্ট আছে সেই পয়েন্টের মাপটা নেব। আমার পয়েন্টের মাপটা আছে 10 ইঞ্চিতে, তাই জন্য আমি 10.5 ইঞ্চিতে দাগ দিচ্ছি, কারণ কাঁধের দিক থেকে হাফ ইঞ্চি আমার সেলাইয়ে চলে যাবে, এই জন্য 10.5 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নিলাম। এবার যে দাগটা দিয়েছি সেই দাগের উপরে আমি ফুল বাস্টের 4 ভাগের 1 ভাগে একটা মার্কিং করব। মানে আমার ফুল বাস্ট আছে এখানে 44 ইঞ্চি, তাহলে আমার 4.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। নিচ দিক থেকেও আমি 4.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি, নিয়ে এই লাইন দুটো সোজা করে নিলাম। দেখো নিচ থেকে যে একটা দাগ দিয়েছিলাম আমরা 4.5 ইঞ্চি, সেখান থেকে উপর দিকে 2 ইঞ্চি একটা দাগ দেব, আর এই পাশ থেকেও 2 ইঞ্চিতে একটা দাগ দেব, কারণ আমরা 3 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম। 2 ইঞ্চি দূরে একটা দাগ দিয়ে নিলাম। 2 ইঞ্চি থেকে একটু বেশি দিয়েছি আমি, কারণ সেলাইয়ে 1 ইঞ্চি যায় না। টোটাল আমাদের নিচ থেকে 3 ইঞ্চি বাদ দিতে হবে টেকি না সেলাই মার্জিন নিয়ে, তাহলে কোমরের মাপটা একদম ঠিকঠাক হবে।
এবার এখান থেকে যে বক্সটা তৈরি করে নিচ্ছি সেই অনুযায়ী আমরা প্রিন্সেস কাটের শেপটা দেব। এই পাশের দাগ থেকে আর্মহোল অবধি, তো এর একদম মাঝখান থেকে আমাদের দাগ দিতে হবে। আমি আর্মহোলটা টোটাল মেপে নিয়েছি, মেপে আমার হয়েছিল 10 ইঞ্চি, সেলাই মার্জিন বাদ দিয়ে। তো 10-এর হাফ করলে হয় 5 ইঞ্চি, 5 ইঞ্চিতে দাগ দিয়ে আমি হাফ ইঞ্চি দূরে সরিয়ে নিয়েছিলি, যেটা বলেছিলাম। এবার আমি প্রিন্সেস কাটের শেপটা দিয়ে নিচ্ছি। এই যে মাঝখানের অংশটা দেখো আমি দাগ দিয়ে দিলাম, এই অংশটা বাদ দিয়ে দিলেই খুব সুন্দর কিন্তু পাফ তৈরি হয়ে যাবে। যে দাগগুলো আমি ক্রস করে দিলাম সেই সেই অংশগুলো কিন্তু আমাদের বাদ দিয়ে দিতে হবে, আর বাকি অংশটা আমাদের একে অপরের সাথে পার্ট করে সেলাই করে নিতে হবে। এবার আমি কাটিংটা করে নেব।
এবার আমাদের একটা কাজ বাকি আছে, যেটা হচ্ছে ব্যাক পার্টের থেকে ফ্রন্ট পার্ট আমরা 1 ইঞ্চি বেশি নিয়েছিলাম, কিন্তু যখন আমরা সাইডের দিক থেকে ফিটিংসের সেলাই লাগাবো তখন তো আমাদের পার্ট দুটোকে মিলিয়ে নিতে হবে। সেক্ষেত্রে কি হবে, আমাদের সেলাইয়ের জায়গা দিয়ে যে 1 ইঞ্চি আমরা এক্সট্রা নিয়েছিলাম সেখান থেকে একটুখানি কোনা করে কাটিং করে নিতে হবে ফ্রন্ট পার্টের দিকটা। দেখো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আমরা 2 ইঞ্চিতে যে ফিটিংসটা লাগাবো সেখানে কিন্তু আমাদের পার্টটা কম বেশি হয়ে যাচ্ছে সামনের পার্টের সাথে পেছন পার্ট। যতটুকু এক্সট্রা হচ্ছে সেখান থেকে আমাদের খুব তেরছা করে সেলাই দিয়ে কাটিং করে নিতে হবে, কিন্তু প্রিন্সেস কাট অবধি সোজা কাটা যাবে না। এরকম যেরকমভাবে আমি দেখালাম চক দিয়ে মার্কিং করে ঠিক সেরকমভাবে আমাদের কাটিংটা করে নিতে হবে। আর এই পার্টটায় দেখো, এই যে আমরা একটা উপর থেকে 10.5 ইঞ্চিতে মার্ক করেছিলাম, সেই বরাবর একটা হাফ ইঞ্চি সেলাই দিয়ে নেব, তাহলে এটা উপর দিকে এমনি উঠে যাবে। এই পার্টটা কাটিং করার দরকার নেই। এবার তোমরা এখান থেকে যে কোনো শেপের গলার ডিজাইন দিয়ে নিতে পারো।
এই ভিডিওর মধ্যে হাতা কাটিংটা আমি দেখাইনি। হাতা কাটিং দেখতে চাইলে আমার আরও অনেক ভিডিও আছে যেখানে আমি হাতা কেটে দেখিয়েছি, সেখান থেকে তোমরা চেক আউট করে নিতে পারো। আমি এখানে প্রিন্সেস কাটের কাটিংটাই ডিটেলস তোমাদের দেখাতে চেয়েছিলাম, সেই জন্য আমি সেটাই ভালো করে হাইলাইট করে দিলাম। এবার দেখো মেন পার্টের উপরে আমাদের যে লাইনিংয়ের পার্টগুলো আমরা কাটিং করলাম সেগুলো সুন্দর করে বসিয়ে কাটিং করে নেব। মেন পার্টগুলো আমাদের একটু এক্সট্রা রেখেই কাটিং করতে হবে, কারণ একটার সাথে আরেকটা পার্ট রেখে আমাদের সেলাই করে নিতে হয়। তো পরে সেলাই করার পরে এক্সট্রা পার্টগুলো মেন পার্টে যা থাকে সেগুলো ছাঁটাই করে নিতে হয়। তারপর দেখো আমি দুটো পার্টকে আলাদা করে নিয়েছি, দুটো কালারের ছিল, করে আমি ইন্ডিভিজুয়ালি কাটিং করে নিয়েছি। আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।